আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা এই ভারতবাসী। ছোটবেলা থেকে বাড়ি যাই অসুবিধা হোক না কেন, দোষটা ঠিক লাস্ট পর্যন্ত আমার মায়েরই হয়। আজ বিয়ে হয়েছে আমার দু বছর হয়ে গেছে, এই বাড়িতে এসে তার অন্যথা হয়নি। যাই প্রবলেম হোক না কেন, দোষটা ঠিক লাস্ট পর্যন্ত আমারই হয়। রাস্তাঘাটে, ট্রামে, বাসে যাই অসুবিধা হোক না কেন, দোষটা কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের মেয়েদেরই থাকে। আরজিকরের এই ঘটনাটা নিয়ে কিসের এত মাতামাতি, কিসের এত আন্দোলন, কিসের জাস্টিস? উনি তো বলেছেন দশ লাখ টাকা দিয়ে দেবেন। প্রত্যেকটা ক্লাবে তো উনি পঁচাশি হাজার টাকা করে দিচ্ছেন পুজোর জন্য। তা বাদেও তো রাস্তাঘাটে গাড়ি থামিয়ে চাঁদা তুলবেই। সামনে পুজো আছে, মহালয়া আছে, তোমরা তাই নিয়ে আনন্দ করো, আগমনীর ভিডিও বানাও। তা না, একটা মরা মানুষকে নিয়ে মরা কান্না জুড়ে দিয়েছো তোমরা। যে ফ্যামিলির গেছে সেই ফ্যামিলির হয়তো দু চারজন কাঁদবে, দু চার মাস কাঁদবে। তো এটা তো আরজি করে হয়েছে, হয়তো কিছুদিন পরে আমাদের পাড়ায় হবে, তারপরে হয়তো আমার পাশের বাড়িতে হবে, তারপরে হয়তো আমার বাড়িতে হবে। তাতে কি হয়েছে? ওই বাজে মেয়েটার মূল্য তো উনি দশ লাখ টাকা দিচ্ছেন, এটাই কি যথেষ্ট না? জাস্টিস চেয়ে হয়তো কোনো লাভ নেই। তোমরা হয়তো দশ লাখ টাকার জায়গায় ডিমান্ডটা হয়তো একটু বাড়িয়ে দিতে পারো। আমার মনে হয় তিনি তাতে অরাজি হবেন না। এই যে দাদা, তোমাকে বলছি, যে মেয়েটা মারা গেছে না, তোমার মেয়ের থেকে হয়তো কয়েক বছরের বড়। সবার মনে যেখানে ছিলে তুমি, সেখান থেকে সবাই নামিয়ে তোমাকে পুরো ফ্ল্যাশ করে দিয়েছে। এই বিষয়টি নিয়ে আমার রিলেটিভ একজনের সাথে আমার আলোচনা হচ্ছিল, তখন সে বলল, এর জন্য তো পাবলিকই দায়ী, পাবলিকই তো ওনাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। তো পাবলিক যদি ফিফটি পার্সেন্ট ভোট দেয়, আর ফিফটি পার্সেন্ট তো তুই চুরি করেই নিয়েছিস, সেটা আর কারোর কাছে অজানা না। তো যেমন পাবলিক তোকে ভোট দিয়ে আজকে এই জায়গায় নিয়ে এসেছে, এবার দেখবি পাবলিক তোকে ঠিক কোথায় নামায়। মহিলা তুই।